নাসবুল ফি'লিল মুজারি'i, ফি'ল মুজারিকে নসব প্রদানকারী হরফ সম্পর্কে আমরা আলোচনা করব। এক্ষেত্রে প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে আল আসলু ফিল ফি'লিল মুজারি'i, ফি'ল মুজারি'র মধ্যে মূল হলো আর রফ, রফা হওয়া তথা পেশ হওয়া। ফি'ল মুজারে সবসময় রফা হবে, এটাই হচ্ছে ফি'ল মুজারের মূল বিধান। তবে ফি'ল মুজারে এর আগে ফি'ল মুজারেকে নসব প্রদানকারী পাঁচটি হরফের মধ্য থেকে যে কোনো একটি আসলে ফি'ল মুজারে এর মধ্যে কি হবে? নসব হবে। তাহলে আমরা দেখি আদওয়াতুন নসব, অর্থাৎ ফি'ল মুজারেকে নসব প্রদানকারী হরফগুলো হচ্ছে আন, লান, কাই, লাম তালিল, হাত্তা। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা এখানে আন, লান, কাই, লাম তালিল, হাত্তা সবগুলো এখানে কালারিং করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আমল, ফেলে মুজারে এর আমল হচ্ছে তানসিবুল ফেলা, যে ফেলকে নসব দিবে, অর্থাৎ ফেলে মুজারে এর শুরুতে এসে ফেলে মুজারে শেষে জবর দিবে। এখন মেসালগুলো কি কি? এক নাম্বার হচ্ছে আন দিয়ে আমরা উদাহরণ দেব, ইউসাইদুনি আন তানজাহা। এখানে আমরা দেখতে পাচ্ছি তানজাহা, এটি হচ্ছে ফেলে মুজারে, এর আগে আন আসার কারণে ফেলে মুজারে এর শেষে নসব দিয়েছে তথা জবর দিয়েছে। ইউসাইদুনি আন তানজাহা, দেখতে পাচ্ছেন তানজাহা, এর আগে আন আছে, এই আন আসার পরে শেষে জবর দিয়েছে। দুই নম্বর হচ্ছে লান, লান ফেলে মুজারের শুরুতে এসে তার শেষে জবর দিয়েছে, যেমন লান তারকা উম্মাতু কাইদিহা রাসূলুল্লাহ। এখানে দেখুন লান তারকা ফেলে মুজারের শুরুতে লন আসার কারণে শেষে জবর দিয়েছে। তারকা শেষে বলতে অর্থাৎ আইনের উপরে জবর দেখতে পাচ্ছেন, ফেলে মুজারের সর্বশেষ হরফ যে আইন আছে আইনের উপরে জবর দেখতে পাচ্ছেন লন আসার কারণে। তদরূপভাবে তিন নম্বর হলো কাই, কাই এটিও ফেলে মুজারের শুরুতে এসে ফেলে মুজার শেষ ফেলে মুজারা এর শেষে জবর দিবে, যেমন তাআল্লাম কাই তাবলুগাল উলা, তাআল্লাম কাই তাবলুগাল উলা। এখানে দেখতে পাচ্ছেন তাবলুগা এটি হচ্ছে ফেলে মুজারে, এর আগে কাই আসার কারণে এখানে জবর দিয়েছে, শেষে জবর দিয়েছে। এভাবে চার নম্বর হলো লাম তালিল যাকির লিতাতাফাওয়াকা। এখানে দেখুন যাকির লিতাতাফাওয়াকা, এর মধ্যে দেখুন তাতাফাওয়াকা এটা হচ্ছে ফেলে মুজারে, এর আগে লাম আসার কারণে, এটি মূলত তাতাফাওয়াকু ছিল, তো তার আগে লাম আসার কারণে অর্থাৎ লাম তালিল আসার কারণে ফেলে মুজারে এর শেষে নসব দিয়েছে তথা জবর দিয়েছে।
তারপরে পাঁচ নাম্বার হচ্ছে হাত্তা। হাত্তা ফেলে মুজারের শুরুতে এসে শেষে নসব দিবে। যেমন হচ্ছে যে তাখাল্লাক বিল ফাসা বিল ফাজাইলি হাত্তা ইউহিব্বাকান নাসু। এখানে দেখুন হাত্তা, হাত্তা ফেলে মুজারের শুরুতে এসেছে, ফেলে মুজারে এর আগে এসেছে, আসার পরে ইউহিব্বা অর্থাৎ ফেলে মুজারের মধ্যে নসব দিয়েছে তথা জবর দিয়েছে, হাত্তা ইউহিব্বাকান নাসু। তাহলে আমরা আশা করি ফেলে মুজারেকে নসব প্রদানকারী পাঁচটি হরফ আন্নান, কাইনা, মুতাআলিল, হাত্তা উদাহরণ সম্পর্কে আমরা বুঝতে পেরেছি। এভাবে আমরা আরও জানব তামরিন আকারে। দেখুন, কুল আসা আন ইয়াকুনা করিবা, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালাকিন লিয়াকদিয়াল্লাহু আমরান কানা মাফউলা। এই মিসালগুলো আমরা খেয়াল করি, এই উদাহরণগুলো আমরা খেয়াল করি। দেখুন, কুল আসা আন ইয়াকুনা কারিবা, কুল আসা আন ইয়াকুনা করিবা, এই আয়াতের মধ্যে ইয়াকুনা হচ্ছে ফেল মুজারে, তো তার শুরুতে আন আসার কারণে ফেল মুজারে এর শেষে নসব দিয়েছে, অর্থাৎ ইয়াকুনা হয়েছে। দুই নম্বর আয়াত দেখুন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, এর মধ্যে ইউসিবু হচ্ছে ফেল মুজারে, তার আগে লন আসার কারণে, অর্থাৎ লন যেহেতু ফেল মুজারেকে নসব দেয় তাই তার শেষে জবর হয়েছে। তিন নম্বর হচ্ছে ফারাদাতনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা, এই আয়াতের মধ্যে দেখুন তাকাররা, এটি মূলত তাকাররু ছিল ফেল মুজারে, তার আগে কাই আসার কারণে ফেলে মুজারের শেষে নসব হয়েছে, অর্থাৎ জবর হয়েছে, কাই তাকাররা আইনুহা গেল। চার নম্বর ওয়ালাকিন লিয়াকদি আল্লাহু আমরান কানা মাফউলা, এই আয়াতের মধ্যে দেখতে পাচ্ছেন যে লিয়াকদিয়া, এখানে ইয়াকদিউ এরকম ছিল মূলত, তার আগে লাম তালিল আসার কারণে ওই শেষে মুজারের শেষে নসব দিয়েছে। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। পাঁচ নম্বর হচ্ছে আফা আনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, সূরা ইউনুসের একটি আয়াত। এখানে দেখতে পাচ্ছেন যে ইয়াকুনু, এটি হচ্ছে ফেয়াল মুজারে, মূলত ইয়াকুনু না ছিল। এখানে হাত্তা, হাত্তা ফেল মুজারের আগে আসার কারণে শেষে নসব দিয়েছে, অর্থাৎ এখানে নসব কীভাবে হয়েছে, হসফে নুনের মাধ্যমে, নুনকে হজব করার মাধ্যমে এখানে নসবের অবস্থা হয়েছে আর কি, নসবটা প্রকাশ পেয়েছে। ছয় নম্বর আয়াত হলো ফাসবিরু হাত্তা ইয়াহকুম আল্লাহু বাইনানা, এই আয়াতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফেয়ালে মুজারে এর আগে হাত্তা আসছে, আসার পরে ফেয়ালে মুজারে এর শেষে নসব দিয়েছে তথা জবর দিয়েছে। এই ছয়টি আয়াতের মাধ্যমেও আমরা ক্লিয়ার হতে পেরেছি। এরপর আরও বিস্তারিত আমরা।